পরীক্ষার হল থেকে তুলে নিয়ে গিয়ে যৌন প্রস্তাব, ফের অভিযোগের কেন্দ্রে যাদবপুর বিশ্ববিদ্যালয়। মানে ওই সেই সন্দেশখালির মতো পিঠে খাওয়া কেস, তুলে নিয়ে গিয়ে যৌন প্রস্তাব। দর্শক দেখুন, নিচে আরো সব লেখা রয়েছে। গোটা ঘটনায় হতভম্ব ওই ছাত্রী একটি ইমেলে ঘটনাটি জানিয়েছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার স্নেহমঞ্জু বসু সহ বিশ্ববিদ্যালয়ের শীর্ষ পদাধিকারিকদের। ওই ইমেল হাতে এসেছে আনন্দবাজার অনলাইনের, আমার কাছেও দর্শক এসছে, আমি জাস্ট প্রিন্ট করলাম, 4 পৃষ্ঠা হয়েছে। কিন্তু এই ইমেলের যে বিষয়টা আমি ডিরেক্টলি আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ এখানে যেহেতু একেবারে নাম টাম দিয়ে ডিটেলস রয়েছে এবং যিনি অভিযোগ করেছেন তার নাম, ঠিকানা, ফোন নাম্বার সব রয়েছে, তো আমি সেই জন্যে, এবং তার আইডেন্টিটি অনেক সব রয়েছে ডিটেলস, আমি সেই জন্য দর্শক আপনাদেরকে আমি যেভাবে দেখাই আর কি অন্যান্য সময়, আমি এটা কিন্তু দেখাতে পারবো না। আর যেহেতু এটা একটা ইমেল কপি, আমার ওইভাবে দেখানো ঠিক নয়। ইমেল মানে তো একটা পাঠানো না। তো আমি বলতে পারি একটু আর কি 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 আছে আর কি এখানে। তার আগে বলে দিই যে কাকে কাকে পাঠানো হয়েছে এই ইমেল। আমি দেখতে পাচ্ছি প্রো ভিসি পাঠানো হয়েছে এই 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 বিশ্ববিদ্যালয়ের, ইউজিসি কে পাঠানো হয়েছে, controller of examination, assistant controller of examination, dean of students, faculty dean ওখানেও পাঠানো হয়েছে। তারপরে যাদবপুর ইউনিভার্সিটি টিচার্স অ্যাসোসিয়েশন ওখানে পাঠানো হয়েছে কপি, এইচওডি মানে হেড অফ the department ওখানে, তারপরে chairperson department of women and child development and social welfare ওখানেও, এবং 10 নম্বর দেখতে পাচ্ছি যাদবপুর থানাতে ওসিকে। 10 জায়গাতে এটা কপি ফরওয়ার্ড করা হয়েছে, সেটা দেখতে পাচ্ছি একেবারে শুরুতেই রয়েছে। লম্বা একটা বিবরণ রয়েছে দর্শক, আমি দেখাচ্ছি না এটা। তো আমি আপনাদেরকে জাস্ট জিস্ট যেটা সেটা বলে দিই এবং তারপর আমি আপনাদেরকে শোনাবো। আমি জাস্ট কিছুক্ষণ আগে ফোনে কথা বলেছি ওই ছাত্রীর সঙ্গে। সামনে পরীক্ষা আরো রয়েছে, তো সেই জন্য বেশি কথা বলতে পারেননি, আর একটা ভয়ও কাজ করছে তার মধ্যে, তবুও তার মধ্যেই কিছুক্ষণ আমার সঙ্গে কথা হয়েছে, আমি সেটা আপনাদেরকে শোনাবো। তার আগে আমি গল্পটা একটু বলে দিই, মানে যে অভিযোগটা আর কি করা হয়েছে। ওই ছাত্রী মানে স্টুডেন্ট হচ্ছেন জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশন, মানে আমরা যে প্রফেশনে রয়েছি আর কি ওরই।
তো MA final year, তো উনি পরীক্ষা দিচ্ছিলেন। আমি দুদিনের কথা যেটা জানতে পারছি, 19 তারিখ এবং 21 তারিখ। তো 19 তারিখে একটা পরীক্ষা দিচ্ছিলেন। তো পরীক্ষা মানে যখন দেবেন আর কি, হঠাৎ করে একজন প্রফেসর এসে বলেন চেক করব, টুকলি টুকলি আছে কিনা, চিরকুট কিছু আছে কিনা চেক করব। যেটা বক্তব্য যে ওখানে কিন্তু আরো ছাত্রী ছিলেন, ছাত্রী ছাত্র সবাই ছিলেন, কিন্তু অন্য কাউকে মানে বলা হয়নি যে চেক করব, শুধু ওনার ক্ষেত্রে বলা হয়। তো ওই অবস্থায় চেক করা হয় এবং অস্বস্তি ফিল করেন চেকিংয়ে, এবং কিছু পাওয়াও যায়নি। এই চেকিং নিয়ে একটা অস্বস্তি হলো, ওই অবস্থায় হলো। এবং আরো একটা অভিযোগ করা হচ্ছে, মানে একদিন দুদিনের বিষয়, আরো একটা যেটা, পরের দিনে পরীক্ষা দিচ্ছেন, পরের দিন মানে 21 তারিখ পরীক্ষা দিচ্ছেন, হঠাৎ করে গার্ড আর কি ওনার নাম ধরে বলেন যে উনি ডাকছেন ওনার ওখানে চেম্বারে। উনি যান, একজন গার্ড সাথে করে নিয়ে যান, গার্ড বাইরে দাঁড়িয়ে থাকেন, উনি ভিতরে ঢোকেন চেম্বারে, অধ্যাপকের চেম্বারে। ঢোকার পরে ওনার হাতে নাকি কিছু কালি ঢেলে দেন, কালি। উনি তখন বলেন যে এই যে কালি ঢালছেন, আমি কিন্তু এটাকে মোবাইলে রেকর্ডিং করে রাখবো, যে আপনি কালি ঢেকে আপনি এইসব করার চেষ্টা করছেন, আমার নামে কিছু একটা ওই টুকলি টুকলি বা কিছু একটা অপবাদ দেবেন, এই যে করছেন আমি কিন্তু এটা একদম রেকর্ড করে রাখবো, আর এই যে যা চলছে আমার উপরে যে নির্যাতন, আমি কিন্তু অভিযোগ করবো। তখন নাকি হাতটা টেনে ধরে সব সাবান টাবান দিয়ে ভালো করে ধুয়ে ওইটা আর কি মুছে দেওয়ার চেষ্টা করেন উনি ওনার বক্তব্য। কিন্তু ওখানেও বিষয়টা থামেনি, বিষয়টা ওনাকে আবার নিয়ে যিনি HOD ডিপার্টমেন্টের তার কাছে নিয়ে যান ওই অধ্যাপক। অধ্যাপকের কিন্তু বয়স হয়েছে, অনেক বয়স হয়েছে, মানে একটা সময় উনি HOD ছিলেন আর কি একটা ডিপার্টমেন্টে, বেশ বয়স্ক, বুড়ো বলতে পারেন, কিন্তু যাই হোক, তো HOD কাছে নিয়ে যান। ছাত্রী বলছেন যে HOD কিন্তু সৌভাগ্যবশত হলেও উনি আমার পক্ষে এই বিষয়টা করেন এবং পরীক্ষার হলে আমাকে শেষ পর্যন্ত পাঠান। কিন্তু এমন সময় আসি তখন পরীক্ষার মানে শেষ প্রায় হতে চলেছে, তার মধ্যে আসি, হাত কাঁপছে, এরকম একটা ঘটনা, এত সময় নষ্ট, এত কিছু ঘটনা, ওনার চাহিদা মেটানোর ঘটনা মানে কথা বোঝানোর চেষ্টা করেছেন।
তো ওই অবস্থায় কাঁপা কাঁপা হাত কাঁপছে, সে অবস্থায় লিখতে শুরু করি। কিন্তু তারপর আবার বলা হয় আমি যা লিখেছি সেগুলোকে কেটে দিতে হবে, ক্রস করে দিতে হবে, কারণ আমি ওগুলো দেখে দেখে লিখেছি, ক্রস করে দিতে হবে। এইসব হয়েছে, পুরো বিধ্বস্ত। পরীক্ষা দিয়ে বের হচ্ছি, দুজন সিনিয়র, ওই একই ডিপার্টমেন্টের দুজন সিনিয়র এসে বলেন ওই স্যারের সঙ্গে যৌন সম্পর্ক করতে হবে যদি সবকিছু ঝামেলা মেটাতে চাই, তাহলে ওনার সঙ্গে সম্পর্ক করলে সব নাকি সমস্যার সমাধান হয়ে যাবে, সব পরীক্ষা টরীক্ষা সব ঠিকঠাক হয়ে যাবে। অবাক হয়েছেন শুনে, যেটা আর কি বলেছেন, ওইসব মানে যৌন সম্পর্কতে বাকিটা আমরা দেখে নিচ্ছি, মানে এরকম বলেছেন আর কি দুই সিনিয়র, সিনিয়রদেরও সব নাম টাম দেখতে পাচ্ছি আছে। তো এই হচ্ছে দর্শক ঘটনা। মানে একজন ছাত্রী পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন, তাকে নাকি প্রথম থেকেই টার্গেট, এবং একটা গ্রাম অঞ্চল থেকে আসা, ওখানে পেইং গেস্ট হিসেবে থেকে উনি পড়াশোনা করেন। তো এইসব আর কি একটা প্রেশার, এবং প্রথম থেকে নাকি টার্গেট, প্রথম থেকেই যখনই ঢুকেছেন তখন থেকে নাকি টার্গেট ছিল। যখন ভালোভাবে হচ্ছে না, এটা মানে কি বিপদে ফেলে, সমস্যায় ফেলে, ব্ল্যাকমেল করে কাছে টানার চেষ্টা, নিজের চাহিদা মেটানোর চেষ্টা, যেটা আমি পরিষ্কার বুঝতে পারি। যদিও আমি দর্শক রিপোর্টে দেখছিলাম, এইসব যখন অভিযোগ উঠছে মানে উঠেছে, তেমনি শিক্ষকদের সংগঠন আছে জুটা নাকি, তারা নাকি এটাকে অস্বীকার করছে, শিক্ষকদের একটা অংশ অস্বীকার করছে, বলছে, বলা হচ্ছে যে পলিটিক্যালি মোটিভেটেড হয়ে এই অভিযোগ করা হয়েছে, এরকম কোনো ব্যাপার নয়, উনি সত্যিই টুকলি করে, মানে কেউ কেউ বলেছেন শুধু সত্যি উনি টুকলি করছিলেন, সেজন্য ওনাকে বাধা দেওয়া হয়েছে, ওনাকে বের করে দেওয়া হয়নি ইত্যাদি। শিক্ষকদের কেউ কেউ কিন্তু ওই অধ্যাপকের পাশে থাকছেন, আবার কেউ কেউ বলছেন যে এরকম শুনেছি এটার তদন্ত হোক ইত্যাদি, যা বিচার হোক অমুক হোক তমুক, সেটা আবার কেউ কেউ বলছেন। মানে এই নিয়ে একটা দ্বিমত তৈরি হয়েছে। ছাত্রী এরকম সিরিয়াস একটা অ্যালিগেশন এনেছেন, কিন্তু এই নিয়ে আবার দ্বিমত তৈরি হয়েছে, পলিটিক্যালি মোটিভেটেড অমুক তমুক বলে বলা হয়। তো দর্শক এখন তো একেবারে প্রাথমিক পর্যায়ে রয়েছে, তো আমরাও পুরোপুরি বলতে পারবো না বিষয়টা কোন দিকে হয়ে কি হয়েছে। তবে আমি আপনাদেরকে জাস্ট এখন যেহেতু এত কথা উঠছে যে উনি পলিটিক্যালি মোটিভেটেড হয়ে এইসব করছেন অমুক তমুক, তো আমি সেই জন্য আর কি ওনাকে ফোন করেছিলাম কিছুক্ষণ আগে। তো ফোনে খুব বেশি কথা হয়নি, উনি কথাই বলতে চাইছিলেন না, খুব আতঙ্কে রয়েছেন, যেটা আর কি ফোনে বলা হলো। তো তার মধ্যেও যে কথাটা আমার সঙ্গে হয়েছে, আমি কিছু আর কি একটু ব্যাখ্যা নেওয়ার চেষ্টা করছিলাম বা একটু বোঝার চেষ্টা করছিলাম। কথা বললে, কথা শুনে মানুষ সামনে থেকে কারোর সঙ্গে কথা বললে তাকে তার বডি ল্যাঙ্গুয়েজ একটা ল্যাঙ্গুয়েজ, জানেন তো, বোঝা যায়। তো সেই জন্য আমি একটুখানি জানার চেষ্টা করছিলাম দর্শক। তো কি হয়েছে আমার সঙ্গে কথা আমি আপনাদেরকে একটু শোনাই কি হয়েছে বিষয়টা, তারপর নিশ্চয়ই আপনারাও কিছু সিদ্ধান্তে আসতে পারবেন বা বুঝতে পারবেন। তারপরে পরিস্থিতি কোন দিকে এগোচ্ছে সেটা আমরা পরে বুঝতে পারবো, যেহেতু অভিযোগটা হয়েছে এত জায়গাতে। শুনুন দর্শক।
আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন যিনি অভিযোগ করেছেন তিনি, আমি কিন্তু নামটা বলছি না। আচ্ছা, একটু বলবেন যে বিষয়টা কি হয়েছে?
দেখুন, আমি বলার মতো এখন মানসিক কন্ডিশনে নেই, জাস্ট আমি ভয়ে আছি যে আমার যেহেতু আপনারা জানেন হয়তো মেলটা পড়েছেন, মেলে যাই লেখা আছে আমার বক্তব্য এখনো তাই। আমি এটা নিয়ে ভীষণ ভয়ে আছি, আমি কালকে এক্সাম দিতে পারবো কিনা আমি নিজেও জানি না, আমার সেটা মানসিক কন্ডিশন নেই। এবার আমি কালকে গেলে আবার আমাকে হ্যারাস করানো হবে কিনা আমি সেটাও ঠিক জানি না, বুঝতে পারছি না, আমি তাই ভয়ে আছি ভীষণ।
আপনার কটা পরীক্ষা হয়েছে এখন পর্যন্ত?
আমি দুটো পরীক্ষা হয়েছে,
কত বাকি?
আরও তিনটে বাকি।
আপনি খুব আতঙ্কের মধ্যে রয়েছেন যে কি হবে, বুঝতে পারছি।
একদম জার্নালিজম সাবজেক্টটা মানে আমাদের কোশ্চেনও ভীষণ হার্ড হয়, তো আমাকে পড়ে করতে হয়। তো আমি কাল থেকে আমি খাইনি পড়িনি, আমার ভীষণ চাপ লাগছে, আমার শরীর অসুস্থ লাগছে। আমি একটা ডক্টর কনসাল্টও করিয়েছি, কাল সারা রাত ঘুমোতে পারিনি, আমাকে ঘুমের ওষুধ ডক্টর বললো তুমি ঘুমের ওষুধ নাও। আমি জানি না কালকে এক্সাম দিতে গিয়ে কি কি আবার নতুন করে কি ফেস করবো, এটা নিয়ে আমি ভীষণ আনসেফ ফিল করছি।
একটা কথা বলা হচ্ছে যে নাকি টুকলির বিষয়টা, আপনি আপনার রেজাল্ট যা শুনলাম টুকলি করে আপনি পরীক্ষা দিচ্ছিলেন, এরকম টুকলি?
সেটা আপনারাই বলুন, আপনারাই বলুন যে আমার রেজাল্ট, আপনারাই তো বলছেন যে আমার রেজাল্ট একটা এরকম ভালো রেজাল্ট করা আমি কি করে টুকলি করতে পারে।
আপনি তো টপারও হয়েছিলেন মনে হয় ওখানে।
হ্যাঁ,
ওটা কোন ক্লাসে হয়েছিলেন?
ওটা এন্ট্রান্সে আমি টপ করেছি, আমার র্যাঙ্ক 1 এসছে, আমি তারপরে অ্যাডমিশন নিয়েছি।
কত স্টুডেন্ট ওখানে এখন আপনাদের ডিপার্টমেন্টে?
60।
তার মধ্যে আপনি টপার ছিলেন এন্ট্রান্সে, তাই তো?
না, 60 জন অ্যাডমিশন নিয়েছে, এন্ট্রান্স দিয়েছিল 1500 অ্যাপ্রক্স এরকম কিছু হবে, আমি তো আর হিসেব করিনি।
তার মধ্যে টপার হয়েছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা বলা হচ্ছে হাতে লিখে আসা, লিখে অমুক তমক বা চেক করা টুকলি, এটা
দেখুন আমি এই ব্যাপার নিয়ে কিছু বলবোই না, আমি যা মেল করার বলেছি। আমি মানসিকভাবে ভীষণ বিধ্বস্ত, আমি জানি না কেন আমাকে এইসব কেন দাগানো হচ্ছে। আমি কোনো সাথে পাশে থাকি না, আমি পড়াশোনা করতে এসেছি, আমি এখানে আমার বাবা মাকে ছেড়ে এখানে একা থাকি, আমি পড়াশোনা করতে এসেছি। আমি জানি না আমাকে কেন এইভাবে কেন করলেন, তো আমি কিছুই জানি না।
যাদবপুর ইউনিভার্সিটিতে একটা স্বপ্নের বিষয়, অনেকে ওখানে ভর্তি হওয়া নিয়ে, সেরকম স্বপ্ন নিয়ে নিশ্চয়ই আপনি এসেছিলেন, এসে কি একটা অন্য চিত্র দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই আমার ভয় লাগছে। আমি জানি না পরবর্তীকালে আমি কি করব বা কি হবো, আমি ভীষণই ভেঙে পড়েছি।
আচ্ছা, একটা কথা উঠছে, একটু পলিটিক্যাল কানেকশনের কথা উঠছে যে পলিটিক্যালি কারোর দ্বারা মোটিভেটেড হয়ে হয়তো এরকম অভিযোগ করা হচ্ছে। আপনার বাড়ির সঙ্গে কোনো
আমাকে পলিটিক্যালি কেউ মোটিভেট করেনি। অ্যাজ আ স্টুডেন্ট হিসাবে আমার মনে হয়েছে আমি কালকে 1.5 an hour লিখে ফেলেছি, আমি একটা কোশ্চেনের অ্যান্সার লিখে ফেলেছি, আমি ওই কোশ্চেনটা জানি, আমি ভালো করে লিখে ফেলেছি। আমাকে এইভাবে মানে মেন্টালি সবার সামনে এইসব করা হয়েছে, ওই জন্য আমি করেছি। আমার সাথে কোনো পলিটিক্যাল কেউ পলিটিক্যাল লিডাররা বা কোনো পলিটিক্স আমাকে ইনসিস্ট করেনি এইসব করতে। আমি যেটা আমার অ্যাজ আ স্টুডেন্ট হিসাবে আমার যেটা মনে হয়েছে, আমার সাথে যেটা ঘটেছে, আমি সেইটুকুই মেল করেছি।
আপনি কোনো কলেজে কোনো ইউনিয়ন বা স্টুডেন্ট ইউনিয়ন কিছু করেন?
That's it. আমি কিচ্ছু করি না, আমি জানি আমি এসছি নতুন, আমি নিউ কামার্স। আপনি আমার দেখুন আমার অ্যাডমিশন ডেটটা আপনি ইউনিভার্সিটি আপনি যদি চেক করেন, আমি নিউ কামার্স।
ওকে, আমি বাড়ির কেউ কখনো কোনো পলিটিক্সে আছেন? বাড়ির কেউ পলিটিক্যাল গ্রাউন্ড না?
না না,
আচ্ছা, তাহলে পলিটিক্যাল কানেকশন নিয়ে আপনার সঙ্গে যে ঘটনা ঘটেছে জাস্ট সেটার বিবরণ দিয়েছেন।
হ্যাঁ।
মানে কি ভাবছেন যে কমপ্লিট করতে পারবেন পড়াশোনা, নাকি মাঝপথে আতঙ্কের বশে ছেড়ে দিতে হবে?
আমাকে এইরকম করলে আমি কি করে, মানে আমি নিজে জানি না, মানে আমি এইসব এত কিছু ঘেটে আছে মাথায়, তো আমি কিছু বলতে পারছি না এখন।
এখন কলেজ মানে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি করে সেটাই দেখছেন, নাকি এরপরে আর কিছু কাউকে কোথাও জানাবেন?
আমি জানি আমাকে দাবিয়ে দেওয়া হবে, কারণ আমি তো এর আগে অনেক ইনসিডেন্ট শুনেছি, দেখেওছি নিউজ পেপারে, আপনাদের পেপারে, যতই নিউজ পেপারে, আমাকে জানি আমাকে দাবিয়ে দেওয়া হবে। আমি ওই জন্যই আমার ভয় লাগছে যে আমি যেতে পারবো তো কালকে, আমি ইউনিভার্সিটিতে গিয়ে কালকে এক্সাম দিতে পারবো তো, আমি ইন ফিউচার আমি এইটাকে কন্টিনিউ করতে পারবো তো? That's all, আর আমার কিছু বলার নেই।
আর কোথাও জানাবেন যদি না কিছু এখানে কিছু সুরাহা হয়?
আমি মহিলা কমিশনকে মেল করেছি, ওনারা আমার পাশে থাকবেন বলেছেন, উনি কল করেছিলেন আমায়।
19 তারিখ এবং 21 তারিখ এই দুদিনের ঘটনা, তাই তো?
হ্যাঁ।
ওকে, আমি আর আপনাকে বিরক্ত করছি না। আপনি কালকে পরীক্ষা, আপনি পরীক্ষা দেন, আর যদি কোনো ফার্দার কোনো চাপ আসে, প্রেশার তৈরি হয়, কমিউনিকেট করবেন, নাম্বার তো রইলো, আমরা আমাদের তরফ থেকে যেভাবে পাশে থাকা যায় চেষ্টা করবো। ভালো থাকবেন, মনে সাহস নিয়ে পড়াশোনা করুন, পরীক্ষার জন্য প্রিপারেশন ঠিকঠাক দিন। ওকে, ধন্যবাদ।
দর্শক শুনলেন, সবটাই হচ্ছে এই পক্ষের কথা, ওই পক্ষের কথা আমরা পাইনি, সেজন্য আমরা কিন্তু কোনো কংক্রিট সিদ্ধান্তে বা জোর করে কিছু বলতে পারছি না। জাস্ট এখনো পর্যন্ত যা সব তথ্য পেয়েছি আমি সেগুলো আপনাদের সামনে রাখলাম দর্শক। এবার যদি এখান থেকে আপনাদের মধ্যে কোনো ধারণা তৈরি হয় নিশ্চয়ই আপনারা বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।